আপনি কি HTML, CSS, JavaScript শিখছেন, কিন্তু এখনও বুঝতে পারছেন না আমি কি আসলে জব রেডি না শুধু টিউটোরিয়াল রেডি? আজকে আমি আপনাকে দেখাবো আমি কিভাবে বিগিনারদের real job ready web developer বানাতে চাই, না মোটিভেশন দিয়ে, না ফেক প্রমিস দিয়ে। আসসালামু আলাইকুম, আমি কাউসার। আমি একজন web developer, educator and content creator. আমি এই চ্যানেলে একটাই কাজ করি, বিগিনারদের প্র্যাকটিক্যাল web development শিখিয়ে কেরিয়ার রেডি বানানো। আজকে আমি আপনাকে দেখাবো আমি কিভাবে সেটা করি এবং কেন বেশিরভাগ মানুষ শিখেও জব পায় না। চলুন একটা সত্য কথা বলি, অনেকে HTML, CSS শেষ করে JavaScript, React শুরু করে, 20 থেকে 30টা টিউটোরিয়াল দেখে, কিন্তু তারপর বলে, ভাই, আমি নিজে কিছু বানাতে পারি না। এটা আপনার দোষ না, সমস্যা হলো আপনাকে জব রেডি হওয়ার জন্য প্রসেস কেউ শেখায়নি। একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, জব রেডি মানে কোর্স শেষ করা না, সার্টিফিকেট না, 10টা সিনট্যাক্স মুখস্থ করা না। জব রেডি মানে হলো আপনি একটা রিয়েল প্রবলেম নিয়ে নিজে চিন্তা করে একটা সলিউশন বানাতে পারেন। How I will make you job ready. Step 1, foundation clear করা। আমি প্রথমে নিশ্চিত করি আপনার ফাউন্ডেশন ঠিক আছে কিনা, মানে HTML কেন ব্যবহার করি, CSS দিয়ে কিভাবে লেআউট চিন্তা করতে হয়, JavaScript দিয়ে লজিক কিভাবে কাজ করে। আমি শুধু কি শিখতে হবে না, কেন লিখতে হবে সেটাও বোঝাই। Step tutorial to thinking shift. বেশিরভাগ টিউটোরিয়াল আপনাকে বলে এই কোড লিখেন, আমি বলি আপনি হলে কিভাবে চিন্তা করবেন। আমি আপনাকে শেখাই গুগল কিভাবে ব্যবহার করতে হয়, এররে আটকে গেলে প্যানিক না করার উপায়, স্টেপ বাই স্টেপ ডিবাগ করার thinking. Step 3, real project based learning. আমি বিশ্বাস করি প্রজেক্ট ছাড়া developer হওয়া যায় না, তাই আমি আপনাকে শেখাই কিভাবে প্রজেক্ট প্ল্যান করতে হয়, কোন ফিচার আগে কোনটা পরে, ভুল হলে কিভাবে ফিক্স করতে হয়। রিয়েল প্রজেক্ট মানে টিউটোরিয়াল প্রজেক্ট না, real world scenario. Step 4, industry mindset. আমি আপনাকে স্টুডেন্ট মাইন্ডসেট থেকে বের করে আনি। আমি দেখাই জবে কিভাবে এক্সপেক্ট করা হয়, পোর্টফোলিও কেমন হওয়া উচিত, ফ্রেশার হিসেবে কি জানলে যথেষ্ট। আপনাকে সিনারিও না, রিলায়েবল জুনিয়র developer বানানোই লক্ষ্য। What I don't promise. আমি আপনাকে প্রমিস করি না 3 মাসের গুগল জব, এক সপ্তাহে ফ্রিল্যান্সিং ইনকাম, ওভারনাইট সাকসেস। আমি প্রমিস করি আপনি যদি কনসিস্টেন্ট হন, আপনি কনফিউশন ফ্রি developer হবেন। এই চ্যানেল তখনই আপনার জন্য যদি আপনি বিগিনার হন, যদি টিউটোরিয়াল দেখে আটকে যান, যদি সত্যিই developer হতে চান। কিন্তু যদি আপনি শর্টকাট খোঁজেন, এই চ্যানেল আপনার জন্য না। আপনি যদি চান clear roadmap, practical explanation, no fake hype, তাহলে এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমি আপনাকে শুধু দেখাবো না, জব রেডি বানাতে চেষ্টা করব। আমি কাউসার, আর আমি বিগিনারদের রিয়েল প্রজেক্ট ভিত্তিক web development শিখিয়ে job ready developer বানাই। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত কিপ coding, কিপ লার্নিং।